আসসালামু আলাইকুম এভরিওয়ান, Anabias Daily Cooking আপনাদের স্বাগত। আজ কিন্তু আমি ভিন্ন স্বাদের একটা চচ্চড়ি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আর সেটা হচ্ছে লইট্টা মাছের শুটকি দিয়ে ঢেঁড়স আলুর চচ্চড়ি। তো চলুন আমরা রান্নায় চলে যাই। তো এখানে আমি ঢেঁড়সগুলোকে ভালোভাবে ধুয়ে এভাবে কেটে নিয়েছি, একটু লম্বা লম্বা করে এভাবে করে কেটে নিয়েছি। আর এখানে মিডিয়াম সাইজের, মানে একদম ছোটোর থেকে তা ছোটোর যে আলুগুলো তার থেকে একটু বড় সাইজের যে আলুগুলো সেগুলোকে এভাবে কুচু করে কেটে নিয়েছি। আর এখানে লইট্টা শুটকিটাকে এইভাবে ছোট সাইজ করে কেটে নিয়েছি। তো শুটকিগুলোকে কিন্তু আমি ভালোভাবে একটা শুকনো কড়াইতে ভালোভাবে টেলে নিয়েছিলাম, মানে একটু ভেজে নিয়েছি, তারপর ওগুলোকে ভালোভাবে ধুয়েও নিয়েছিলাম। তো এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি শুটকিটাকেও দিয়ে দিয়েছি। তো শুটকিটাকে এখন একটু ভালোভাবে ভেজে নিব, খুব বেশি সময় না, অল্প সময়ের জন্য ভেজে নিলাম। ভেজে নিয়ে এর মধ্যে এখন আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর ফালি করা মরিচগুলোকে দিয়ে একটু ভেজে নিব তেলের মধ্যে। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দিলাম। ওগুলো দিয়ে আরেকটু ভেজে নিলাম তেলের মধ্যে। ভেজে নিয়ে এখন আমি সেই ধুয়ে কেটে রাখা আলু আর ঢেঁড়সগুলোকে মশলার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে নেড়ে দিব। তো এই পর্যায়ে আমি এখানে জিরার গুঁড়া আর হচ্ছে ধনিয়ার গুঁড়াটা দিয়ে দিলাম। আমি কিন্তু ধনিয়া আর জিরা একসঙ্গেই বেটে রেখেছিলাম, গুঁড়া করে রেখেছিলাম, সেই গুঁড়াটাই এখানে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে নেড়ে দিতে হবে। তো নাড়া দেওয়া হয়ে গেলে এখন আমি এর মধ্যে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এখন ঢাকনা উঠিয়ে নেড়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো পানি অ্যাড করিনি, সবজি থেকে পানি বের হয়েছে, সেই পানি দিয়েই আমি কিন্তু এই সবজিটাকে একটু কষিয়ে নিব। তো একটু নাড়াচাড়া করে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন ঢাকনা উঠিয়ে নেড়ে দিচ্ছি। পানিটা ভালোভাবে শুকিয়ে আসা পর্যন্ত, মানে ভালোভাবে কষিয়ে নেওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। তো আমি সবজিগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
তো সবজিগুলো কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি, খুব বেশি না, সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিয়েছিলাম। এখন পানিটা কিন্তু শুকিয়ে গেছে, তো ঢাকনা উঠিয়ে দিয়ে আবারও আমি ভাজ চচ্চড়িটা নেড়ে দিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে আবারও কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এই তো আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন ঢাকনাটা তুলে নিয়ে সবজিগুলোকে একটু ঝাঁকিয়ে নিব। আমি কিন্তু এ পর্যায়ে নাড়বো না, পাতিলটা ধরে এইভাবে করে জাস্ট একটু ঝাঁকিয়ে নিব, কারণ ঢেঁড়সটা যেহেতু নরম হয়ে গেছে, এখন নেড়ে দিলে কিন্তু ঢেঁড়সটা একদমই গলে যাবে। তো এর জন্য হচ্ছে আমি একটু ঝাঁকিয়ে দিচ্ছি। এইভাবে কয়েকবার করে ঝাঁকিয়ে নিলেই কিন্তু আমাদের চচ্চড়িটা রেডি হয়ে যাবে। আমি কিন্তু হালকা আঁচে রেখেছি এই পর্যায়ে, কিছু সময়ের জন্য এরকম রেখে দিব। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমাদের সেই ঢেঁড়স আলু এবং লইট্টা মাছের শুটকি দিয়ে চচ্চড়িটা কিন্তু রেডি হয়ে গেছে। চচ্চড়িটা খেতে কিন্তু খুবই মজার এবং কি বলবো আমি, এটা খেতে এতটাই স্বাদের যে এরকম একটা চচ্চড়ি হলে আর কিছুই লাগে না। তো আজকের আমার এই রেসিপিটা আপনাদের কার কাছে কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টসে জানাবেন, আর আমার ভিডিওতে একটা লাইক আর আর আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।